আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। নতুন চাদরটা আজকে বিছাইলাম আমি। এটা হলো আমার মেয়ে শোয়, এটা আমার জালের রুম। এখানে মেয়ে শোয়, মেয়ের সাথে আমিও রাত্রে শুই। মেয়ে তো একা একা শুইতে পারে না, এই জন্য আমি আর আমার ছেলে এখানে শুই। ছেলের বাবা হলো আমার রুমে শোয়, একা একাই শোয়। এখানে মেয়ের সাথে তো শুইলে ছেলের বাবা তো এক এক বিছনায় তো জায়গা হবে না এত মানুষের, চারজন মানুষের। এই জন্য আমি, আমার ছেলে, আমার মেয়ে একসাথে শুই। এখানে হলো আমার জালের রুম। এটা আপনারা কেউ খারাপ কমেন্টে দেখবেন না, ভালো মন্তব্য করবেন। এখানে জালে আসলে থাকে, জাল না আসলে আমার মেয়েই থাকে এই রুমে। এখানে সুন্দর করে বিছনাটা আমি গুছাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। বিছনার চাদরটা গুলো অনেক সুন্দর। কমেন্টে বলবেন বিছনার চাদরটা কেমন লাগতেছে আপনাদের কাছে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল। এই রুমটা না ছোট, একটা খাট আছে, একটা আলমারি আছে, একটা হলো ছোবা আছে। রুমটার ভিতরে বেশি কিছু নাই। আর আমার রুমটা একটু বড়, আর আমার শাশুড়ির রুমটা আবার একটু বেশি বড়। আমার শাশুড়ির রুমে আবার সব কিছুই একটা রুমের ভিতরে আটা গেছে। এখানে হলো আমার শ্বশুর বাজার নিয়ে আসছে, লাল শাক নিয়ে আসছে আর শাপলা নিয়ে আসছে। শাপলা লাল শাক, শাপলা ভাজি করব, লাল শাক হলো ঝোল রান্না করব। আমার তো অনেক পছন্দ ঝোল, ঝোল টক দিয়ে ঝোল রান্না করলে চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে। এখানে মাছ বাইজা নিতেছিলাম। মাছ, তেলাপিয়া মাছ খাওয়ার জন্য না কোনো মানুষ নেই। আমার হাজব্যান্ড খাবে আর আমার শ্বশুর খাবে। আমারও ভালো লাগে না তেলাপিয়া মাছ, আমার শাশুড়িও খায় না। আজকে হলো শুটকি বোনা করব আর তেলাপিয়া মাছ হলো বোনা করব। আলু আর পেঁয়াজ দিয়ে, এই যে আলু আর পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নিতেছিলাম। ভাজা ভাজা করে নেওয়ার পরে হলো এখানে হলো তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুন বাটা দিয়ে তার পরিমাণে একটু পানি দিয়ে এখানে সব মশলা আমি এখানে অ্যাড করব। এখানে লবণ দিব 2 চা চামচের মতন, হলুদের গুঁড়া দিব 1 চামচের মতন, মরিচের গুঁড়া দিব 2 চামচের মতন দিয়ে সুন্দর করে এটা কষাবো। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতন, মরিচের গুঁড়া 2 চামচের মতন দিয়ে সুন্দর করে এটা কষিয়ে তারপরে রান্না করব। আপনারা এভাবে রান্না করতে পারেন তেলাপিয়া মাছ। আমার কাছে তো অনেক বা তরকারিটা খাই আমি, মাছ খাই না তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ তো জান্নাতি মাছ, জান্নাত থেকে আসছে তেলাপিয়া মাছ। এখানে তরকারিটা দিয়ে দিলাম। তরকারিটা দেওয়ার পরেও যে তরকারিটা ভাইজা রাখছিলাম, ভাইজা দেওয়ার পরে হলো এখানে আমি পানি দিয়ে দেবো। এভাবে আমি ইয়া মাছও রান্না করি, ইলিশ মাছও এভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। এখানে পানি দেওয়ার পরে হলো একটু ঢাইকা দিব 5 মিনিটের জন্য। ঢাইকা দেওয়ার পরে হলো উতরানি এসে পড়ছে, উতরানি এসে পড়ছে, আমি মাছটা দিয়ে দিতেছিলাম। মাছটা দিয়ে সুন্দর করে তারপরে হলো এখানে হলো আর কোনো কিছু দিব না। মাছটা দিয়ে একটু লাড়া দিচ্ছিলাম। লাড়া দেওয়ার পরে হলো দেখলাম আলুটা কি সিদ্ধ হয়েছে না, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখানে 2টা কাঁচামরিচ দিয়ে আর জিরার ফাঁকি দিয়ে নামাই ফেলবো।
এখানে হলো এই যে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, জিরার ফাঁকিটা স্কিপ পড়ে গেছে। জিরার ফাঁকিটা দিয়ে তার তরকারির কালারটা না অনেক সুন্দর লাগতেছিল, আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল তরকারির কালারটা দেখতে। এখানে হলো 4-5টা রসুন নিছি, 4-5টা শুকনো মরিচ নিছি, নিয়ে সুন্দর করে একটু বাটতাছিলাম। বাইটা আজকে শুটকি রান্না করব, একবারে মিশ করে বাটবো। মিশ করে বাইটে যে এক হাতে ক্যামেরা ধরছিলাম আর এক হাতে বাটতাছিলাম, এক হাতে তো আমার মেয়েও বাসায় নাই, একবারে মিশ হয়ে গেছে। মিশ হওয়ার পরে হলো শুটকি নিছি, পাতার শুটকি নিছিলাম। আমার ঘরে পাতার শুটকি ছিল, যে শুটকি ছিল সেই শুটকি দিয়ে রান্না। পাতার শুটকিটা একবার থেতলাই নিছি, থেতলাই নেওয়ার পরে হলো পরিমাণে একটা কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে হলো এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে হলো আপনাদের দেখলেই মন চাইবে যে এখনই খেয়ে ফেলি, এত সুন্দর হয়েছে কালারটা আর অনেক ভাল লাগছিল। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা করার পরে হলো এখানে আদা রসুন বাটা দিলেও চলে, না দিলেও চলে। আমি একটু আদা রসুন বাটা দিলাম, পরিমাণে পানি দিলাম। পানি দেওয়ার পরে হলো এক এক করে সব মশলা আমি এখানে, এখন তো বেশি মশলা দেওয়া লাগবে না, অল্প মশলা দিলে, লবণ দিয়ে দিলাম 1 চা চামচের মতন, হলুদের গুঁড়া দিলাম হলো 1 চামচের মতন, অল্প হলুদের গুঁড়া দিব, আর ধইনা গুঁড়া দিব 2 চামচের মতন, আর মরিচ আর রসুন তো আমি বাটছি, রসুন এটা কষাবো। কষানোর পরে হলো আমি হলো রসুন আর মরিচ যেটা বাটছি সেটা দিয়ে দিব। সে দেওয়ার পরে না কালারটা চেঞ্জ হয়ে যায়, এটা কালারটা অনেক চেঞ্জ হয়ে যায়। এটা কষাবো, কষানোর পরে হলো আমি কি করব, শুটকিটা এখানে অ্যাড করব। শুটকিটা অ্যাড করে তারপরে হলো পানি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে দেখছেন কি সুন্দর, এটি দিয়ে ভাত খাওয়া যাবে এক প্লেটের মতন। অনেক ভালো লাগছিল আমার কাছে অনেক, আমি তো পরে বয়স দিছি, অনেক মজা হয়েছিল শুটকিটা। এটা কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে হলো এই যে আমি শুটকিটা যে থেতলায় রাখছিলাম সেই শুটকিটা আমি এখানে দিয়ে দিছি। শুটকিটা দিয়ে সুন্দর করে 5-6 মিনিট, এখানে পানি দিলেও চলে না দিলেও চলে। আমি আবার পানি একটু ইউজ করছিলাম, এখানে স্কিপ পড়ে গেছে পানিটা, পানিটা স্কিপ পড়ে গেছে। দেখেন কালারটা অনেক সুন্দর লাগতেছিল। এখানে শাপলা ভাজি করছি। আপনারা কারা কারা কালিজিরা দিয়ে শাপলা ভাজি খান কমেন্টে বলবেন, আমার তো অনেক ভালো লাগে কালিজিরা দিয়ে শাপলা ভাজি। এখানে টক রান্না করছি, মাছ রান্না করছি, শাপলা ভাজি করছি, এই যে শুটকি বোনাটা অর্ধেক খেয়ে ফেলছি। তারপর।